সময়টা ভোর সকাল আনুমানিক সাতটা বেজে দশ মিনিট। কারো হাতে পতাকা, কারো মুখে স্লোগান, কেউ বা ফুল নিয়ে অপেক্ষায় আছেন। চারদিকে শুনশান নীরবতা, আইন শৃঙ্খলা বাহিনীর তোড়জোড়। কারণ দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এজন্য চিকিৎসা শেষে তার দেশে ফেরা নয়, বরং এক ঐতিহাসিক প্রত্যাবর্তন। সকাল আটটা থেকে এয়ারপোর্ট থেকে গুলশান অব্দি বিএনপির নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত রাজপথ। সকাল অনুমান এগারোটা যখন খালেদা জিয়াকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়, তখন যেন ঈদ আনন্দে মুখরিত হয় ঢাকার আকাশ বাতাস। নেতাকর্মীরা বলছেন, এটি তাদের এমন এক পাওয়া যার হিসেব মেলানো সম্ভব নয়।
চার মাস প্রতীক্ষার পর আমার দেশনেত্রী খালেদা জিয়া আজকে আমাদের দেশে আসতেছে। আমাদের বাংলাদেশের সকল জনগণ আজকে উচ্ছ্বসিত, আনন্দিত এবং আমরা অনেক খুশি।
আজকে আমরা ঈদের আনন্দ উপভোগ করতেছি, আমাদের নেত্রী দেশে ফিরে আসছেন এবং অচিরেই আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসবেন। আমরা ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে অনুরোধ করব, উনি একটি নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিবেন।
লন্ডনে চার মাস চিকিৎসা নেয়ার পর দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন। মঙ্গলবার দুপুর একটা পঁচিশ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় প্রবেশ করেন তিনি। এর আগে সকাল আনুমানিক এগারোটায় তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে বেলা এগারোটা বিশ মিনিটে নেতাকর্মীদের বাঁধ ভাঙা উল্লাসের মধ্য দিয়ে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন তিনি। পথে পথে দলীয় নেতাকর্মীদের অভ্যর্থনায় সিক্ত বেগম জিয়া।
আমরা অবশ্যই আনন্দিত, যেহেতু আমরা আসলে দীর্ঘদিন ধরে আমরা শেখ হাসিনার আমল থেকে কোণঠাসা হয়েছিলাম, আমরা রাজপথে দাঁড়াতেও পারতাম না ঠিক মতো, ঠিক আছে। আজকে আমাদের নেত্রী এমন একটা পরিবেশে সুস্থ হয়ে আমাদের মাঝে আসছেন যে একটা মনে হচ্ছে যে সুস্থ একটা পরিবেশ বাংলাদেশে।
সারা বাংলাদেশের মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আজ তাকিয়ে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসছেন দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে। আমরা বহু প্রতীক্ষিত এই দিন, এই দিন আমাদের গণতন্ত্রের মা ফিরে আসছেন। আমরা আশা করছি, বাংলাদেশের জনগণ আশা করছে অবিলম্বে সতেরোটি বছর যে স্বৈরাচারী সরকার গণতন্ত্রকে কুক্ষিগত করে রেখেছিল, সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং দেশের জনগণ ভোটের অধিকার প্রতিষ্ঠিত করে, ভোটের অধিকার তাদের প্রয়োগ করে অবিলম্বে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
মামলা মামলা খেয়ে এখান থেকে বাড়ি চলে গেছি, ওখানেও মামলা খাওয়া আছে। তো বিভিন্ন মামলার হয়রানি ময়রানির কারণে আমি প্রায় দিনই ওই রাত্রে যখন পুলিশ মুলিশ যাইতো বাড়িতে, তাহলে আমি ওই ধান খেতে পালাইতাম। আবার পুলিশ পুলিশ যখন যাইতো আবার চলে আসতাম। তো ওই থেকেই মোটামুটি গাদা একটা নিছি যে তাহলে আমার ধানই একটা নিরাপদ, ধানই আমাকে নিরাপত্তা দিয়েছে। আর আমি ওই দিন থেকেই আমি এই ধানের একটা ই নিয়েছি, এটা আরো দশ বারো বছর আগের থেকে এটা। আর ধানের এই পরিকল্পনা মানে এটা নিয়েছি আমি পাঁচ তারিখের শেখ হাসিনা যাওয়ার পরের দিন থেকেই আমি এটা করেছি। দ্বিতীয় কথা হলো যে আমার মা বেগম খালেদা জিয়া অসুস্থ, সে অসুস্থ অবস্থায় শেখ হাসিনা তাকে নির্যাতন অত্যাচার করেছে, বাইরে যাইতে দেয় নাই, চিকিৎসা করতে দেয় নাই। এবং যাই হোক সে পালিয়ে যাওয়ার পরে আল্লাহর অশেষ মেহরবানিতে এখন বর্তমানে লন্ডনে গিয়েছিল, চিকিৎসা মোটামুটি হয়েছে, সে আসতেছে। সেই খবর শুনে আমি ঢাকায় এসেছি এবং আমার দুই বোন তার সাথে নিয়ে আসতেছে।
এদিকে চিকিৎসা শেষে তার দেশে ফেরাকে স্বদেশ প্রত্যাবর্তন উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। Al Jazeera, State Times, Telegraph India সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনের খবর। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শিরোনাম করেছে, গণতন্ত্রের সংকটপূর্ণ সময়ে দেশে ফিরলেন সাবেক নেতা খালেদা জিয়া। আল জাজিরার খবরে বলা হয়েছে, আজ মঙ্গলবার খালেদা জিয়ার দেশে ফেরা এমন এক সংকটপূর্ণ সময় ঘটল যখন গত বছরের আগস্টে ছাত্র বিক্ষোভে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকারের অধীনে শাসিত হচ্ছে। খালেদা জিয়ার দেশে উপস্থিতি তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য বিশাল প্রতীকী মূল্য বহন করে। অন্যদিকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনা এখন ভারতে নির্বাসিত। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রত্যাবর্তন নির্বাচনের চাপ বাড়াচ্ছে শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করেছে। খালেদা জিয়া গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান। সেখানে লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন তিনি। তার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani তার যুক্তরাজ্যে গমনের জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন। সেটিতে করে তিনি লন্ডন যান এবং আজ ফিরেছেন সেই একই এয়ার অ্যাম্বুলেন্সে। এজন্য গণমাধ্যমের খবর আর জনমত এটাই ইঙ্গিত দেয়, হাসিনা গেলেন অভিশাপ নিয়ে, খালেদা জিয়া পেল রাজকীয় সম্মান।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর দেশে ফিরলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বেশ কিছুক্ষণ আগে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি দেশে পৌঁছেছেন এবং তিনি যখন গিয়েছিলেন তখনও তিনি কিন্তু কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। এরপর the London ক্লিনিকে চিকিৎসা নেওয়ার পর দীর্ঘ চার মাস পর তিনি দেশে ফিরেছেন এবং তিনি এখন গাড়ি যোগে তার যে গুলশানের বাসভবন ফিরোজা রয়েছে তিনি সেখানে যাবেন এবং এই এয়ারপোর্ট এলাকা থেকে শুরু করে তার গুলশান বাসভবন পর্যন্ত পুরো জায়গা জুড়ে নেতাকর্মীদের উল্লাস। এজন্য বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য ইতিহাস। এয়ারপোর্ট থেকে অনন্ত হাসান মাসুদ, Bangla TV, ঢাকা।